নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছে, সুস্থ আছে। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিও তোমাদের সকলকে জানাই স্বাগত। তোমরা আজ কিন্তু আমরা চলে এসেছি ফিশিং করতে, তাও আবার কোথায়?
মাতলা নদীতে।
হ্যাঁ, আর আজ কিন্তু আমরা চারটা সব কিনে এনেছি, আর এখন কিন্তু সেগুলো কাটাকুটি করতে হবে, ঝটপট রেডি হয়ে করবে, তাই না?
একদম।
আর তার ভিতরে কিন্তু থাকছে আমাদের রান্না বান্না, খাওয়া দাওয়া, একটা আলাদাই মস্তি আছে, তাই তো?
তো বন্ধুরা অনেকেই কমেন্ট করে যে সুন্দরবন যাব, সুন্দরবন যাব, তোমাদের সঙ্গে এনজয় করবো, আনন্দ করব। তো দাদা আজকে এসছে। সত্যি কথা বলতে আমাদের নৌকোর ক্যাপাসিটিটা সত্যি ছোট। তো সাতটা দাদা, সাতজন তো দাদা, দাদা সাতটা দাদা আসছে, তারা আসছে ফোর সিলিন্ডার বোটে করে, তারাও আমাদের সাথে থাকবে, রান্না বান্না খাওয়া দাওয়া সব কিছু থাকবে ভিডিওটার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
যারা সুন্দরবন আমাদের সাথে ঘুরতে চায় তারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবে যে আমরা কিরকম ধরনের ট্যুর করে থাকি।
একদম। তো চলো আর করবো না দেরি, আজকে ভিডিওটা আমরা এখান থেকে শুরু করি।
বন্ধুরা আজকে কিন্তু নিয়ে চলে এসেছি পেটি বন্ধ চার।
একদম
আনবক্সিং করো ভাই।
এবার হবে আনবক্সিং। আর দেখুন পাঁচশো মাছের সাইজ, চোখা সাইজ
দারুণ সাইজ, দারুণ সাইজ।
একদম
বন্ধুরা সেই সকালবেলা চার কেনা, যার কারণে বরফ টরফ দিয়ে একদম পেটি করে নিয়ে চলে এসেছি। আর কাকা কিন্তু আজকে আসতে পারেনি, কাকার বাড়িতে একটু কাজ আছে, তার জন্য কাকা আসতে পারেনি।
কাকা চাপে কাজ,
চাপে কাজ।
আর দেখুন
রান্না বান্না করা,
দমে কাজ চলছে।
পাঁচশো মাছগুলো।
খাওয়া দাওয়া, কেউ বাড়ি নেই।
না তাহলে তোমরা বসে পড়ো চার কাটতে, আমি দিলাম কেটে।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি রানিং করো, রানিং করো। তিনজন ভাই, তিনজন আজকে। বন্ধুরা আমি কিন্তু চার কাটতে বসে পড়েছি, একদম টাটকা চকোচার। হম, মাছ আজকে যা খাবে না।
বন্ধু তাড়াতাড়ি গাতো, আমি দাদাদের বোটে উঠে পড়েছি, রান্না বান্না করতে হবে তো সবার জন্য।
হ্যাঁ একদম রানিং করো, রানিং করো।
তাহলে আজকে রান্না বান্না কি ওই বটে?
হ্যাঁ আজকে আমি এই বোটের মানে রান্না বান্না করবো দাদাদের সাথে থেকে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, একদম ঠিক আছে।
মন ভাই এই দেখো, এই দাদা আমাদের জন্য কিছু গিফট নিয়ে আসছে, বুঝলে?
হ্যাঁ হ্যাঁ,
দাদা আইসে, দাদা বাড়ি কোথায় যেন তোমার বললে?
আমাদের তো পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর।
পূর্ব মেদিনীপুর। হ্যাঁ না, গেঞ্জি আছে যত সম্ভব। তো চ্যানেলের লোগো দেওয়া আর নিচে Sundarban natural vlog লেখা আছে,
এই তো পিছনে আমার লেখা আছে Sundarban natural vlog. বাহ, দারুন দারুন দারুন।
ঠিক আছে? দারুণ দারুণ হয়েছে দাদা, খুব ভালো।
না না না, এটা
এই গেঞ্জিটা সবাইকে একবার করে পরতে হবে এখন।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পড়বো পড়বো,
আচ্ছা ঠিক আছে, তাহলে আজকে সবাই পড়ে নাও নাকি?
হ্যাঁ, তো আমরা চারটার গাইতে কমপ্লিট করি।
হ্যাঁ পড়বো পড়বো, তারপর পড়ছি
বন্ধুরা চোখা চোখা চার দিচ্ছি এখন গাইতে, আর মাছও ধরতে কিন্তু আজকে বড় বড় মাছ সব।
একদম।
ও মা মাগো না, পালন ভাই ঝটঝট করে কাটবা, ঠিক আছে?
হ্যাঁ না না আমার কাটা হয়ে গেছে।
আর এদিকে তিনজন মিলে গাছ পাইবে।
রানিং যাচ্ছে
মামা আজকে কিন্তু খাওয়া হবে ভাটার খাওয়া, ঠিক আছে?
হ্যাঁ তুমি গাতো গাতো গাতো,
একদম
ফুল ভাটার খাওয়া দেবো আজকে।
একদম, কোনো কথা হবে না।
রানিং গাছি দিতে হবে।
হুম
দাও চার দাও মামা, চার দাও। ওড়ি দিও, গুড়ি দিও মামা।
হুম
চারটা মোটামুটি ভালো আছে।
হ্যাঁ, একেবারে খারাপ না, চলবে, অসুবিধা নেই।
হুম, এই তো তাই পাওয়া যাচ্ছিল না, অনেক কষ্ট করে পাওয়া গেছে।
আস্তে আস্তে কমে যাবে পাঁচশো মাছ।
হ্যাঁ
শীতকাল পড়ে যাচ্ছে না। হুম, নাও গাতো গাতো তাড়াতাড়ি গাতো।
ঝটপট গাতো মামা, ঝটপট গাতো। আমার কিন্তু তিনশো গাথা হয়ে গেছে।
একদম ঝটপট। না মোহন ভাই লাস্ট ভাই, মা মাগো দিও মা,
হ্যাঁ আজকে দেবে দেবে না, কমপ্লিট হয়ে গেছে কিন্তু।
একদম। তাহলে এবার বেরোয় তাড়াতাড়ি ফেলতে হবে।
আর হ্যাঁ হ্যাঁ মাঝি ওঠো, মাঝি তাড়াতাড়ি ওঠো।
হ্যাঁ বন্ধুরা, আমি চলে এসেছি এখন হিরো থেকে বাইরে, মানে মাতলার মুখে। বলেন ভাই বসে পড়ো, বসে পড়ো, ঘুরে দিলাম।
হ্যাঁ
বসো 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 বসো।
বাবা কি ঢেউ, শীতকালে তো এত ঢেউ হওয়ার কথা না মামা।
ওই রকম হবে হবে, হাওয়া রয়েছে না চাবুক।
কি এই এইখান থেকে আমরা পাঙাশ পাইছিলাম না?
হ্যাঁ হ্যাঁ, পাঙাশের খাওয়াটাই তো।
হ্যাঁ
বন্ধুরা আমাদের কিন্তু চার কথা একদম কমপ্লিট আর চলে এসেছি। অন্যদিন দিয়ে আমরা হেরো থেকে বসি ফেলতে ফেলতে মাতলা আসি, আজকে মাতলা থেকে ফেলতে ফেলতে হেরো হয়ে যাবো, তাই তো মোহন ভাই?
একদম।
একদম দিলাম ফেলে।
হ্যাঁ
দাও দাও,
মা মা গো মা।
মাছ দিও মা, মাছ দিও, বড় বড় মাছ দিও।
হ্যাঁ ঠিক আছে, চলতে
মোহন ভাই, মোহন ভাই ঠিকঠাক করে ধরো মাঝি।
রানিং ভালো, রানিং ভালো। হ্যাঁ হ্যাঁ, মামা আছে তো, মামা পাকা মাঝি না।
ও রাজু মাঝি যাচ্ছে?
জলের টান আছে তো।
হ্যাঁ হেভি টান জলের।
ভাই ফেলো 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 ফেলো
হ্যাঁ এই তো
পাতলায় ভালো রয়েছে কিন্তু, ঝটপট করে ফেলো।
মামা, একদম লক্ষ্মী খালি টাকে তুলে দেবা, ঠিক আছে?
একদম।
সোজা সোজা সোজা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, আর এদিকে জোরদার বসি ফেলা চলছে, আর ওদিকে কিন্তু রান্না বান্না হচ্ছে। কৌশিক ভাই ওই বোটে আছে, রান্না করছে। কৌশিক ভাই।
ওই শুনতে পাচ্ছে না, ওই তো সামনে।
খাওয়া না।
ভাই ভাই দাও, ভাই দাও। হুম
জোরে দাও, জোর লাগাতে, এই আরো জোরে, এই মামার জোরে, এই আরো জোরে।
আইয়ো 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 আইয়ো,
মাঝি ভাই ভাই দাও, ভাই দাও, আর দুটো বসে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি, ফটাফট ফটাফট ফটাফট।
জোরে জোরে জোরে।
ওরা দুপুরবেলা কিন্তু খাওয়া দাওয়া দেবে না মাসে।
থুড়ি দাও ভাই, একটু ভাই দাও, ভাই দাও, টান ধরে ফেলে দেবো।
হয়ে গেছে হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ, ভালো করে টান ধরো।
হ্যাঁ থুড়ি পানের মোটা
মাছ পড়বি মোটা মোটা।
পড়ে যায় সেটা মোটা মাছ।
না ভালো জায়গাতে পড়েছো।
হ্যাঁ আজকে একটু মাছ হবে, বড় বড় মাছ হবে, চোখা চোখা মাছ হবে, তবেই তো মজা।
হ্যাঁ হ্যাঁ একদম
তো বন্ধুরা আমাদের বসি ফেলা কমপ্লিট, আর এখন কিন্তু আমরা সবাই মিলে চলে যাবো বড় বোটে। ওইখানে রান্না বান্না করছে, কি কি রান্না হচ্ছে সেটাও দেখবো, তারপর সবাই মিলে একসঙ্গে জমিয়ে খাওয়া দাওয়া হবে, তাই তো?
একদম।
চলো বড় বোটে খাচ্ছ, চলো। হ্যাঁ চলো।
চলো রসিক ভাই, কত হলো রান্না?
এই তো এই তো ঝোল মানে কষানো হয়ে গেছে, জল দিয়ে দিয়েছি।
হ্যাঁ চলে আসি আমরা।
এই তো এইটা বাজে দাও, এইটা বাজে দাও।
কেমন লাগছে বলো গেঞ্জিগুলো পরে? চাবুক চাবুক।
মনে হচ্ছে এখনই বল খেলতে যাবো।
একবার ঘোরো, পিছন ভাবে ঘোরো।
আহ দেখো আমার চ্যানেলের লোগো, নাম সব আছে।
সেই গেঞ্জি না ভাই, ওটা ওটা ওটা
বাবা
হালকা হয়ে গেল। মামা চলে আসো।
না রসিক ভাই খাচ্ছি দাও।
বসো বসো, থালা নিয়ে আইছো?
এখন কি বাকি রান্না করতে, কি বাকি?
এই তো, এই দেখো মাংসটা হয়ে যাবে, তারপরে ভাতটা বসাবো।
হ্যাঁ দাদা কেমন কি লাগছে ঘুরে?
হ্যাঁ আরে বিন্দাস।
দেখলে তো বসি ফেলানো।
হ্যাঁ আরে বড়শি বানানো আমরা নিজেরাও ফেললাম তো হাত সুদ এখান দিয়ে, খুব মজা,
হ্যাঁ হ্যাঁ
আবার তুলবো, এই তো একটু পরে, একটু পরে খাওয়া দাওয়া করে আবার তুলবো বসি।
ভারী মজা হয়েছে, সেই মজা।
আমাদের এটা প্রথমবার এক্সপিরিয়েন্স।
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগছে তো?
হ্যাঁ, জীবনে প্রথমবার এক্সপিরিয়েন্স আপনাদের সঙ্গে দেখে খুব ভালো লাগলো।
খুব ভালো। তারপরে তোমাদের একটা একটাই জিনিস গাইস, মেন কথা হচ্ছে এদের ব্যবহার এতটাই সুন্দর যে মানে লাভলি ব্যবহার, মানে কোনোদিনের জন্য আমরা পাইনি এরকম ব্যবহার।
দাদা তোমার কাছে একটা রিকোয়েস্ট আছে, তুমি উড়িষ্যা থেকে এসছো তো?
সুন্দর। হ্যাঁ বলো। হ্যাঁ
উড়িয়া ভাষায় আমাদের চ্যানেলের বন্ধুদেরকে কিছু বলে দাও, বা একটু লাইক সাবস্ক্রাইব একটু উড়িয়া ভাষায় বলে দাও।
ଆଚ୍ଛା, ଆମ ଓଡ଼ିଆ ଭଉଣୀ ଭାଇ ମାନଙ୍କୁ କହୁଛି ସମସ୍ତେ ଏଇ ଚ୍ୟାନେଲଟାକୁ ସବସ୍କ୍ରାଇବ କରନ୍ତୁ ଆଉ ଏମାନଙ୍କର ଭିଉଆର୍ସଟା ଟିକେ ବଢାଇ ଦିଅନ୍ତୁ ସମସ୍ତେ ମିଶିକି।
যাই হোক, ভালো বুঝলাম না কি বললো, ভালো লাগলো।
কিছু বললাম না, ভালো লাগছে।
আচ্ছা বন্ধুরা, আমাদের কিন্তু রান্না বান্না সব কমপ্লিট, আর দাদাকে দাদাদেরকে বসিয়ে দিয়েছি খাবার দাবার দিতে। আর আছে ক্যাটারিং কি ভাই?
আজকে কাটিং কি কাটিং? আজকে আমাকে vlog
Sundarban natural vlog
Sundarban natural vlog,
catering.
catering.
Sundarban natural vlog catering আজকে।
হুম
দেখো সবাই একই ড্রেস পরে আছে, পুরো ক্যাটারিং বয়ের মতো লাগছে।
হ্যাঁ
দাদাকে খেতে দিয়ে দিই।
প্রশান্ত দা কি স্যালাড কাটা চলছে?
হ্যাঁ তো ক্যাটারিং এর লোক না, সব কাজ করতে হবে।
শুধু কাটিংটা দিচ্ছে দেখো।
একদম। না না, ডিজাইন কাটিং
হেভি কাটিং করছে কিন্তু খুব দারুণ লাগছে।
নে দাদা হাতটা সরাও। ভাত দিয়ে দিলাম, হ্যাঁ দিয়ে দিলাম মাংস।
একটাই, শুধু মাংস আর ভাত হয়েছে নাকি ভাই? আর তো কিছু হয়নি।
হ্যাঁ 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 স্যালাড।
হ্যাঁ স্যালাড।
তবে এই ক্যাটারিংটা খুব ভালো রান্না করেছে, যতটুকু আমি বুঝলাম।
হ্যাঁ,
ক্যাটারিং এর পরিষেবা বা এদের পরিষেবা, এর মধ্যে তো কোনো মানে কোনো গলতি নেই।
বেটার
তো সেখানে অনেক বেটার রান্না করেছে। আর ওরা যে এত
রান্না করেছে এখন আমাদেরকে বলছে
এত পরিশ্রম করেছে ওরা, ওরা পরিশ্রম করে আজকে আমাদেরকে এন্টারটেইনমেন্ট করার জন্য আজকে ওরা যা করেছে, নো ডাউট বেটার।
দাদা রান্না বান্না কেমন লাগছে সবাই একটু বলো?
No doubt better.
আর পরিবেশটা কেমন লাগছে?
পরিবেশ এই ফার্স্ট লাইফে ফার্স্ট।
আর আচ্ছা, আর যা যা লাগবে একটু চেয়ে চেয়ে খেও, কেন বলো তো আজকে নতুন ক্যাটারিং শুরু করলাম তো আজকের থেকে, যা যা লাগবে একটু চেয়ে চেয়ে নিও।
দেখো দেখো রান্না বান্না খাওয়া দাওয়া সব বাড়ির কাজ, এই যে আনন্দ, এই যে ভালোবাসা, এটা সব থেকে বড়।
এটা এটা হচ্ছে আমরা বাড়ি ভেবেই সবাই একসঙ্গে মিলেমিশেই খাচ্ছি।
বন্ধুরা দাদাদেরকে খাইয়ে দিয়ে আমরাও বসে পড়েছি খেতে। রান্না বান্না ঠিক আছে তো বন্ধু?
একদম সেই রান্না হচ্ছে
দারুণ দারুণ,
সুপার সুপার।
তাহলে খাওয়া দাওয়ার পরে তো আমরা আবার বসে তুলতে যাচ্ছি।
হ্যাঁ, সময় নেই আবার,
বেশি টাইম নেই কিন্তু।
রানিং
রানিং খাওয়া দাওয়াটা করে নেবো, খাইয়ে দাওয়া তারপরে বসে তুলতে যাবো।
একদম।
বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, আর আজ কোনো রেস্ট হয়নি। এখন চলে এসেছি পুরো ছোলের কাছে, আর এখন কিন্তু আমাদের ছোল তুলে বসে টানা হবে। সুন্দর সুন্দর সুন্দর।
আমি আজকে এই বোটে, আমি আর মোহন ভাই।
ঠিক আছে, ঠিক আছে থাকো। আজকে ক্যাটারিং করার পরে এখন তুলো বস, খাওয়া যায়।
একদম
দেখো বড় বড় মাছ তুলবা কিন্তু, বড় বড় একদম।
দাও ভাই, ভাই দাও।
হ্যাঁ
শোন ভাই, ভাই দাও, ভাই দাও, উঠে গেছে কিন্তু গ্রাফি।
হ্যাঁ হ্যাঁ ভাই দিচ্ছি, তুমি মাছ তোলো বড় বড়।
হ্যাঁ
মাছ
মাছ আসলে ডাক দিচ্ছি।
হ্যাঁ দাও।
রাজুদা, অনেকক্ষণ পরে কিন্তু টান দিছে।
হুম, তোলো তোলো তোলো, একটু ভালো করে তোলো।
এই তো চরগোলা দেখো, আহ সাইজটা দেখো একদম পুরো কালো।
বহনি করো, বহনি করো। আহ ও দারুণ চরকোতা, দারুণ চরকোতা। দাও দাও দাও।
না ছাড়ো ছাড়ো ছাড়ো,
হ্যাঁ আস্তে আস্তে, এই এই তো এরকম করলে কি করে হবে?
আস্তে আস্তে ছাড়ো।
তোলো তোলো ভাই, দেবে দেবে।
ও সে দুই জায়গাতে ঢুকেছে আমার।
ও সেই সেই
চকো সাইজ একদম চকো। মামা ঠিক আছে তো?
একদম।
বনি ঠিক আছে।
বন্ধুরা আমরা বসে তুলতে তুলতে হেরোর ওদিক থেকে মাতলার ওদিকে যাচ্ছিলাম, কিন্তু এখন আবার মাতলার ওদিক থেকে হেরোর ওদিকে যাচ্ছি। আমরা প্রথমে যে ছোলটা ফেলি আর কি, কালো ছোলটা, সেটা আমরা দেখছি কিনা এই হেরোর ভিতরে, যেটা ছিল মাতলার একদম মাথায়, সেটা এইখানে চলে এসেছে। কি করে এসছে আমরা নিজেরাও জানি না।
হয়তো হয় জলের স্রোতে চলে এসেছে, আনাই কেউ শয়তানি করে,
কিন্তু ভাই গ্রামে তো কাটা করেছে,
সেইটাই হয় জলের স্রোতে চলে এসেছে, আনালে কেউ শয়তানি করে ফেলে দিয়ে গেছে।
কাটা করলে তো এখানে চলে আসবে না।
যাই হোক, মাছই উঠছে না, সে তখন থেকে একটাই মাছ উঠেছে, আর তারপরে একটাও মাছ উঠেনি, একটাও মাছ ওঠেনি
দুটো গ্রাফি চলে আসে আমাদের অলরেডি। তো বন্ধুরা অনেকক্ষণ ধরে আমরা বসি টানছি বসি টানছি, কিন্তু আমাদের বসি টানা কিন্তু শেষ হয়ে গেছে। আর আজকে না পুরো ব্যথা কিন্তু মনে, তাই তো?
একদম।
একদম।
আর আমরা কিন্তু মাছ দেখো কি, মাছ তো লুকায় রাখা আছে, মাছ তোলো, বড় মাছটা তোলো তাড়াতাড়ি,
হ্যাঁ, বিশাল সাইজ না?
তোলো তোলো তাড়াতাড়ি তোলো,
আসো।
সাবধান ধরবা।
হুম,
আহ এই হচ্ছে আজকে আমাদের মাছ,
বন্ধুরা দুঃখের কথা কি বলবো, কিছু বলার নেই, কেননা এই যে বড়শির সেটটা করেছি আমরা, ছশো বড়শির সেট করেছিলাম, আপনারা সবাই জানেন, লাইভে দেখিয়েছি, ভিডিও করেছি। এই বড়শিটা তিনবার কাটলো এই নিয়ে, তিনটে গ্রাফিক আছে। এইবার সব থেকে বেশি বড়শি চলে গেছে, না হলেও এখনো এক থেকে দেড়শো বড়শি পুরো চলে গেছে জলের মধ্যে, একটা গ্রাফি চলে গেছে,
দেড়শোর বেশি হবে।
দেড়শোর বেশি।
দেড়শো বেশি। মানে জাল কি বলবো, জাল বড়শি পেতে গেছি কতক্ষণ হবে, দু ঘন্টা আড়াই ঘন্টা রাজুদা,
হুম হুম
হ্যাঁ,
আড়াই ঘন্টার মধ্যে জালে কেটে নিয়ে চলে গেছে। মানে দুঃখের কথা কিছু বলার নেই। জালে মানে বড়শিতে মাছ বেঁধেছিল, বড়শিতে মাছ বেঁধেছিল, অনেকগুলো বড়শিতে মাছ বেঁধেছিল, দেখা গেছে যে সে মাছের যে লোদগুলো থাকে সেগুলো লেগেছিল, কিন্তু দুঃখের বিষয় তুলতে পারলাম না।
সব ছাড়া গেছে।
আমাদের কাছে গ্রাফিটা বড় নয়, আমাদের কাছে সব থেকে বড় হচ্ছে আমাদের বড়শিটা। একটা গ্রাফি তিনশো টাকার ভিতরে একটা গ্রাফি আমরা হামেশা ইজি বাজার থেকে নিয়ে চলে আসি, কিন্তু একটা বড়শির পিছনে অনেকটা খাটুনি, অনেকটা খাটুনি।
একটা বড়শির দাম কত, এক টাকা দেড় টাকা পড়ে, কিন্তু সেই বড়শির পিছনে অনেক খাটনি থাকে।
হ্যাঁ, বড়শিটায় টেম্পার দিতে হয়, টেম্পার দিয়ে গিট দিতে হয়, তারপরে পাক দিতে হয়, সেটা আবার লেতে বাঁধতে হয়। এই জায়গাটা আমাদের কষ্টটা চলে যায়, এই জায়গাটা সত্যি খারাপ লাগে আমাদের।
অনেক অনেক খারাপ লাগছে।
সত্যি বলতে এই বড়শিটার পিছনে কিছু একটা হয়তো কিছু একটা লেগেছে, নাহলে আমাদেরই কপাল খারাপ, হয়তো কিছু একটা হবে, জানি না।
আর এত সুন্দর যে ভিডিওগুলো দিই, তার পিছনে কতটা খাটনি আছে, কতটা কষ্ট আছে, সেটা কিন্তু আজ তুষার দা, মিলন দা এরা সামনাসামনি দেখতে পেলো।
সত্যি অসাধারণ কষ্ট, অসাধারণ। তার উপরে এরকম ভাবে দুশো আড়াইশো বড়শি চলে যাওয়া, সেটা মানে সত্যি বেদনাদায়ক। কি বলবো মিলনদা, আপনি কিছু বলুন।
মেনেও মেনেও নেওয়া যায় না এসব জিনিসগুলো। আমাদের তো, আমরা তো সবসময় এখন লাইভ দেখছি, আমাদের যে কতটা কষ্ট হচ্ছে দেখে মানে আমরা নিজেরাই বিশ্লেষণ করতে পারবো না তোমাদের সামনে।
মানে কি হয় বন্ধুরা, এই যে আমরা অনেক এরকম হয়েছে যে বড়শি ফেলেছি, বড়শি মানে মাছই পাইনি, অনেক ভিডিও ছাড়তে পারি না, সেই জিনিসটা দাদারা আজকে উপভোগ করতে পারলো যে আমরা সেই সকাল থেকে দেখছি, সকাল থেকে খাটছি, সকালে বড়শি ফেলেছি,
এই তিন চারবার কাটলো পুরো এক মাসের মধ্যে কিন্তু কাটলো।
এক মাসের মধ্যে তিন চারবার কেটে গেছে বন্ধুরা। মানে কি বলবো, মানে কষ্ট লাগে। একটা বড়শি তৈরি করতে মিনিমাম, একটা বড়শি তৈরি করতে মিনিমাম তোমার সাত মিনিট মতো, একটা বড়শির পিছনে সাত মিনিট করে ব্যয় হয়, সাত মিনিটের বেশি ছাড়া কম না। কি রাজুদা?
বেশি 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 হবে।
এই দেখো সব যা গেছে গেছে বাদ দাও, ঠিক আছে, মুখে রাখো হাসি, আর বন্ধুরা বলবে হাসি
হ্যাঁ
হাসি
দেখেই তো আমরা তোমাদের ভালোবাসি,
একদম।
একদম।
ঠিক আছে?
হ্যাঁ,
তো যাই হোক বন্ধুরা, কৌশিক ভাই আর মোহন ভাই আছে বড় বটে, আর আমরা ভিডিওটা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করবো। তো আমাদের ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর হ্যাঁ কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের চ্যানেলে কোনো নতুন বন্ধু হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে
সাবস্ক্রাইব
সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে নেবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও
দেখতে থাকবেন।
দেখতে থাকবেন।
চলো টাটা।
টাটা।